হ্যালো বন্ধুরা, welcome back to my channel. অনেক দিন পর নিয়ে চলে আসলাম ছোট্ট মতো একটা ব্লগ ভিডিও। তো দেখো কি হাওয়া বইছে, প্রচুর হাওয়া বইছিল সকাল সকাল। তো এই যে আমার বরমশাই, কি মনে করেছো, আমার বরমশাই বাইক চালাতে পারে, চার চাকা চালাতে পারে, আবার হচ্ছে টোটোও চালাতে পারে। তো এই যে মাম্মাকে নিয়ে যাওয়া হয়েছিল শপিং মলে। এই ড্রেসটা খুব সুন্দর মানিয়েছিল, কিন্তু একটু ছোট হওয়ার কারণে আমরা নিয়ে আসিনি। তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম অনেক কিছু খাওয়া দাওয়া করে। তো সেগুলো আমি ভিডিও করতে একদমই ভুলে গেছি, যেহেতু কোনো জায়গায় গেলে পরে মাম্মাকে সামলাতে হয়, তো ভিডিও করার কথা মাঝে সাঝে ভুলেই যাই। তো ভিডিওটা করলে পরে ভালো হয়, কন্টেন্ট তৈরি হয়, কিন্তু ওই যে সময়ের অভাব। তো চলো দেখো, দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে রুই মাছ এনেছিল বরমশাই। তো আমার ঘরে কিন্তু মাছ মাংস ছাড়া একদমই চলে না, কারণ হচ্ছে একটাই, আমার বরমশাই কিন্তু নিরামিষ একদমই খেতে পারে না। তো নিরামিষ রান্না করলে পরে যে জায়গায় দু হাতা ভাত খাবে, সেখানে ও এক হাতাও ভাত খেতে পারে না। এর জন্য আমি সবসময় চেষ্টা করি ওর পছন্দের রান্নাটাই করার। তো ফুলকপি আলু দিয়ে মাছ রান্না করেছি, কীরকম হয়েছে অবশ্যই জানিও। এখন যেহেতু সারা বছর সব কিছু সবজি কিন্তু পাওয়া যায়, সিজন ছাড়াও পাওয়া যায়, সিজন মানে সিজনের দিনেও পাওয়া যায়। তো মাম্মা আমার অনেকটা খুশি হয়েছে, ফুটি খাচ্ছে, কারণ ওর হচ্ছে ফুটি আইসক্রিম এসব একদম দারুণ, মানে সব থেকে ফেভারেট। আর এদিকে ডেয়ারি মিল্ক। তো চলে গেছিলাম দেখো আমাদের কুমারগ্রাম রেস্টুরেন্টে খেতে। তো এখানে আমরা কি কি খাচ্ছি তোমরা দেখে নাও। তো এখানে বরমশাই নিয়েছিল চাউমিন, আর আমি কি নিয়েছি সেটাও দেখতে পারবে। আর তোমরা হচ্ছে কে কী খেতে ভালোবাসো অবশ্যই জানিও, চাউমিন না মোমো খেতে ভালোবাসো অবশ্যই জানিও, ঠিক আছে বন্ধুরা? তো চলো এই যে দেখো আমিও নিয়ে নিলাম চাউমিন। আমি বলতে এখানে মাম্মা খাচ্ছে, মোমো আসবে, তো মোমোটা অর্ডার দেওয়া হয়েছে, তো আসবে। বরমশাই এখানে নিয়ে নিয়েছে ঘুগনি। আমাদের কুমারগ্রামে এই কাকুদের দোকানের খাবারগুলো সত্যি অসাধারণই টেস্ট হয়। তোমরা যারা যারা এখনও খাওনি অবশ্যই গিয়ে খেয়ে নিও। আর হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে খুব পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে খাবারটা তৈরি করে আর সার্ভও করে, তাই আমি মানে খুব ভালো লাগে। কারণ কী বল, এই যে মোমো চলে এসেছে। আর এখানকার যে মানে চাটনিটা দেয় সেটা করা হয় তিল দিয়ে, মোমোর সঙ্গে যে খেতে এই যে চাটনিটা খুব টেস্টি হয়। এখানে কিন্তু স্যুপ করে না, ঠিক আছে বন্ধুরা? তো চলো আমরা খাবার দাবারটা সেরে নিই, তোমরা খেলে পরে সবাই চলে আসো, কারণ সবাইকে নিয়েই একসঙ্গে খেতে কিন্তু আমি খুব ভালোবাসি। তো আমার যদিও বা বেশি একটা খিদে ছিল না, তো মেয়ে যেহেতু খাবে প্রচুর বায়না করছিল, তাই চলে এসেছি। আর আমার মাম্মার এদিকে ফুটি খেতে আইসক্রিম খেয়ে আর ডেয়ারি মিল্ক খেয়ে কিন্তু মানে ভেতরে কোয়ালের যে দাঁতগুলো হয় সেই দাঁতগুলো কিন্তু সব পোকা খেয়ে ফেলেছে। আমরা কিন্তু জোড়াইতে গিয়ে বড় ডক্টর মানে দাঁতের যে বড় ডক্টর ওনার কাছ থেকে কিন্তু সোনামাকে ওয়াশ করে নিয়েছিলাম অনেক দিন আগে। তো ওকে না খুব সাবধানে মানে খেতে হয় এইসব আইসক্রিম, তারপর ফ্রুটি, ডেয়ারি মিল্ক, এগুলো খেতে ডক্টর একদমই বারণ করে দিয়েছে। তারপরও আমার মেয়েটাকে মানে আমি বোঝাতে পারি না, ছোট বাচ্চা তো, যখনই অন্য কেউ খায় দেখে তখনই বলে কি মা আমি খাবো, মানে প্রচুর বায়না করে। আর বলে না, যেই বাড়িতে দেখবে বন্ধুরা একটা করে বাচ্চা, মনে করো আমার মেয়ে কথাই বলছি, মানে এত আদরে বড় হয়েছে, মানে ও যখন যেটা বায়না করে সবসময় দেওয়া হয়েছে এখন মানে।